নমস্কার আমি মৌমিতা একটা গল্প বলি শোনোর আরও একটি এপিসোডে আপনাকে স্বাগত জানাই আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধা লেখিকা আশাপূর্ণা দেবী রচিত একটি ছোট গল্প পরাভব এত অপদস্থ জীবনে হয়নি সুরজয়া অথচ সমস্তটা নিঃশব্দে পরিপাক করতে হবে কারণ এ নাটকের নায়িকা তার নিজেরই মেয়ে আবার এই নিয়ে মেয়েকে সকলের সামনে ভর্ৎসনা তিরস্কার করে আরও অপদস্থ হবার মতো বুদ্ধি সুরজয়ার নয় দারিদ্রের কুণ্ঠা চিরদিনই ছিল কিন্তু সে একেবারে মনের মধ্যে বাইরে সুরজয়ার আচারে আচরণে প্রকৃতিতে এমনকি তার আকৃতিতেও এমন একটি গভীর মর্যাদাবোধ ছিল যে তাকে সমীহ না করে উপায় ছিল না কারোর কাঠিন্যও নয় গাম্ভীর্যও নয় শুধু নিতান্ত সহজতার একটা মজবুত বর্ম যেন আচ্ছাদিত করে রাখে সুরজয়াকে সেই বর্মে ঠেক খেয়ে পিছলে পড়ে বিধাতার সমস্ত প্রতিকূলতা মানুষের সমস্ত কৌতুক কৌতূহল ভাইরা বড়লোক বলে যে সুরজয়া ভাইদের বাড়িতে আসা যাওয়া করে না তা নয় রোগে শোকে উৎসবে ব্যসনে সর্বদাই তার এ বাড়িতে উপস্থিতি আছে শুধু ছেলে মেয়ে দুটোকে আনতেই নাকি তার বেজার লাগে ওদের কথা তুললেই হেসে গা হালকা করে বলে রক্ষে করো বাবা দুদণ্ডের জন্য ঘানি গাছ থেকে কেটে বেরিয়ে আসি আবার সাত করে গলার দড়িটা জড়িয়ে আসব ভাজেরা অবশ্য আড়ালে আড়ালে মুচকি হেসে বলা বলি করে হা হা আসল কথা কি আর বুঝি না ঠাকুর জামাই কি হাল করেই ছেলে মেয়েদের রাখেন জানতে আর বাকি নেই আমাদের কিন্তু সে আড়ালেই মুখোমুখি মুচকি হাসবার সাহস এর আগে কারোর কোনো দিনও হয়নি তাই আজ ভাজের ফাটা ডালিমের মতো টুকটুকে লাল গোলগাল মুখের টোল খাওয়া টেপা হাসির দিকে তাকিয়ে সুরজয়া যেন চোখের সামনে শুধু খানিকটা দাঁত খিচানো অন্ধকার দেখতে পেলো সেজ পিছনে তার মেয়ে অলোকা তার মুখেও মায়ের মতো হাসির ব্যঞ্জনা সুরজয়ার সহসা একবার মনে হল এতটুকু মেয়ে এমন কুৎসিত হাসি হাসতে শিখল কোথা থেকে কিন্তু অলোকা তো শুধুই হাসছিল না হাসি হাসি মুখে সে সজোরে জাপটে ধরে আটকে রেখেছিল সুরজয়ার মেয়ে মনোলিনাকে মনোলিনা যার ডাকনাম মনু তেরো বছর বয়স ক্লাস নাইনের ছাত্রী কিন্তু সমবয়সী মামাতো বোন অলোকার কাছে সে হাতির কাছে মশা মাত্র অলোকা অবশ্য লেখাপড়ায় তেমন নয় প্রত্যেক ক্লাসে দু বছর করে বাস করে অনেক কষ্টে এবারে ফাইদে উঠেছে কাজেই মেদে মাংসে রঙে গড়নে এবং অলংকারে অহংকারে সব বিষয়ে সে মনুর চাইতে ভারভিরিকি হলেও মনে মনে এই একটি জায়গায় পরাজিত ছিল এবং কোনো না কোনো সময়ে মনুকে একবার অপদস্থ করবার বাসনা তার বোধ করি জন্মগত তার মার ব্যাপারও প্রায় তাই সুরজয়াকে একবার পেরে ফেলবার স্বাদ সেজু বউয়ের চিরকালের সুরজয়া যে রঙে সেজু বউয়ের কাছে দাঁড়াতে না পারলেও মুখের কাঠ আর মোমবাতির মতো হাতের গরনের সম্বলে তার চাইতে বেশি সুন্দর আখ্যা পায় আর সেই মোমবাতির মতো হাতে অন্য কোনো অলঙ্কার জোটে না বলেই যে শুধু প্লেন দুগাছা বালা পড়ে থাকে এ কথা সকলেরই জানা সত্ত্বেও সকলেরই যে মনে হয় এটা সুরজয়ার মার্জিত রুচির চিহ্ন এসবই সেজ বউয়ের অসহ্য যাক দীর্ঘদিনের স্বাদ আজকে মিটেছে আজকে সুরজয়াকে পেরে ফেলতে পেরেছে যেন সেজ বউ কারণ বলেইছি আজকের নাটকের নায়িকা সুরজয়ার নিজেরই মেয়ে মা আমার বাড়িতে আসা মনুদের ভাগ্যে দৈবাত ঘটে আর কদাচ যদি বা আসে দু এক ঘন্টার জন্য দু পাঁচ দিন থাকার সৌভাগ্য কখনো হয়নি এবারে হয়েছে নিতান্ত অসুবিধে পড়েই হয়েছে সুরজয়ার স্বামী মৃন্ময়কে বিশেষ কি একটা কাজে মাসখানিকের জন্য বাইরে যেতে হয়েছে আর লাগবি তোলাগ ঠিক এই সময়ই সুরজয়ার বর্দার মেয়ের বিয়ে লাগলো সোজাসুজি বিয়ে তো নয় বিরাট কাণ্ড কারখানা ঘটা কাকে বলে দেখিয়ে দিতে চান বর্দা বড় বৌদি কাজেই সুরজয়ার অনুপস্থিতি অসম্ভব আর আরও অসম্ভব ১৩ বছরের মেয়েটাকে একা বাড়িতে রেখে আসা এমনিতেই তো বর্দা অনেক অনুরোধ করেছিলেন সুরজয়াকে মৃন্ময়ের অনুপস্থিতির কালটা যাতে সুরজয়া পিত্রালয়েই কাটায় সুরজয়া হেসে হেসে উড়িয়ে দিয়েছিল সে কথা ও দাদা আর বেশি লোভ দেখিও না আমার তো মনে হচ্ছে দিব্যি কিছুদিন গায়ে হাওয়া লাগিয়ে বাপের বাড়ির আয়েস খেয়ে নি কিন্তু ছেলে মেয়ে দুটো কি তাহলে আর বয়ে যাবে না বই খাতার নাম ভুলে থাকবে তারপর ওদের পরীক্ষার সময় আমারই মৃত্যু পরীক্ষা তো ওদের দিতে হবে না দিতে হবে আমাকেই ভাই নিবৃত্ত হয়েছিলেন কিন্তু ভাইজির বিয়ের নেমন্তন্য আটকাবে সুরজয়া হাসির বর্মে ছেলে মেয়েদের কাছেও সুরজয়ার এমন একটা সহজাত সম্ভ্রম ছিল যে মামার বাড়ি গিয়ে এই করো না মামার বাড়ি গিয়ে তাই করো স্পষ্ট ভাষায় তেমন কোনো নির্দেশ দিতে বেঁধেছে তবু আশা করেছিল তার চিরদিনের শিক্ষা বিফল হবে না কিন্তু একই করে বসল সুরজয়ার মেয়ে বড় হবার মোহে এত ছোট হয়ে গেল চালই যদি ফলাতে গেলি তো এমন ভুল চাল কেন আজন্মের শিক্ষায় সুরজয়ার চালটা আয়ত্ত করতে পারলি না নির্বোধ মেয়ে বিয়েতে চারিদিকের কুটুম্ব এসে জড়ো হয়েছে সেজোগিন্নির বাপের বাড়িও বাদ যায়নি এসেছে অলুকার মামাতো আর মাস্তুতো বোনের ঝাঁক আর নিজেদের দলের মধ্যে তাদের বহুবিধ শাড়ি গহনার আলোচনার মাঝখানে যখন কে একজন নিতান্ত অমায়িক প্রশ্ন করেছে মনুকে তোরা বিয়েবাড়িতে এরকম করে এসেছিস কেন রে তোর মায়ের গায়ে গয়না নেই বাজে বাজে সাদা শাড়ি তোদের শুধু সাদা জামা কেন ভাই তখন নাকি দিকবিদিক শূন্য হয়ে বলে বসেছে মনু কি করবো রে বাবা যে ভুলে মার চাবিটা লক্ষ্ণ নিয়ে চলে গেছেন আলমারি খোলা গেল না হলই বা সরলা কিশোরীর দল তবুও চোখে চোখে ইশারা খেলে যায় এবং অলকাই এগিয়ে এসে বলে হোমা সত্যি আলমারিতে তোর আরও ভালো জামা আছে মনুর করি তখন মরিয়া অবস্থা তাই সে হঠাৎ বেপরোয়া গড় করে বলে যায় থাকবে না কেন পুজোর সময় জন্মদিনের সময় কত তো সুন্দর সুন্দর জামা হয় লাল ভেলভেটের একটা স্কার্ট আছে আমার জরির কাজ করা সবুজ শাটিনের ফ্রক একটা তাছাড়া নাইলনের জর্জেটের সিল্কের কতগুলো হয়তো বা মিথ্যাভাষিনী মনুর কথা একেবারে মিথ্যেও নয় হয়তোবা তার মনের আলমারির তাকে তাকে থাকে থাকে সাজানো আছে সেই সব শাটিন ভেলভেট সম। কিন্তু পৃথিবীতে দয়া জিনিসটা বড় কম তাই অলোকা গালে হাত দিয়ে বলেছে হো মা তাই নাকি তা কই ভাই কখনো পড়ে আসিস না কেন রে তাহলে পিসিমারও আরও অনেক শাড়ি গয়না আছে আছেই তো কাণ্ডজ্ঞান শূন্য মনু বলে চলেছে অনেক আছে মা পড়েন না সেযোগিনী এই কাহিনীটি বিবৃত করে গালে টোল খাইয়ে মুচকি হেসে বলেন তা ভাই অন্য সময় ফ্যাশন করে পড়ো না পড়ো বিয়েবাড়িতে দুখানা গয়না গায়ে দিলে কি একখানা দামি শাড়ি পরলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না আর মেয়েটা কি বা কেন অত পোশাক আশাক থাকতে এবেলা ওবেলা শুধু একটা করে আদ্দির ফ্রক পরিয়ে রেখেছ বিয়েবাড়িতে আমাদের বাড়িতে চাবির থেলোর তো গোনাগুন্তি নেই সব নিয়ে চলো গাড়ি করে আমার সঙ্গে একটা না একটা চাবি লাগবেই তোমার আলমারিতে পাঁচজনের সামনে ভিকিরি হয়ে বেড়াবে বাছা মরে যাই না না তুমি চলো ঠাকুরজি এই দেখো এতগুলো চাবি থেকে হাড় একটা হবে না গোটা দশ বারো চাবির থলো আঁচলের কোণে গলিয়ে নিয়ে এসেছেন সেজ বউ আর অলোকা প্রায় অর্ধমৃত মনুকে চেপে ধরে স উৎসাহে বলছে চল না আমিও তোর সঙ্গে যাব গাড়ি বার করতে বলেছি সমস্ত পরিস্থিতিটার উপরে একবার চোখ বুলোয় সুরজয়া দেখে ঘরের বাইরে এক ঝাঁক শ কৌতুক কিশোরীর মুখ বৌদি যখন বলছিলেন যাই ভাগ্যিস গল্পচ্ছলে বলল মেয়েটা নইলে আমরাই তো বলা বলি করছিলাম ঠাকুরজি অন্য সময় ফ্যাশন করে প্লেন ড্রেস করে করুক বিয়েবাড়িতে এত ফ্যাশন করার কোনো মানে হয় না কি জানি কিছুই নেই নাকি না ভাই আর দু কথা নয় তুমি কষ্ট করে একবার চলো নিয়ে আসবে গুছিয়ে গাছিয়ে তখন যেন পায়ের তলায় কোনো মাটি ছিল না সুরজয়ার নিরলম্ব একটা শূন্যে ভাসছিল সে ক্রমশ ধাতস্থ হল সাদা হয়ে যাওয়া মুখে কোনো রকমে একটা ফিকে হাসি হেসে বলল সুরজয়া তুমি খ্যাপানা পাগল সেজু বৌদি দুটো শাড়ি জামার জন্য চললাম আমি এখন এই নিউ আলিপুর থেকে পাকপাড়ায় সেজু বৌ বোধায় এ উত্তরের জন্য প্রস্তুত ছিলেন না বোধ করি ভেবেছিলেন ওই সাদাটে মুখ থেকে অসংলগ্নভাবে গোজামিল দেওয়া দুটো কথা বেরোবে হয়তো সুরজয়া বলবে মনু ঠাট্টা করেছে অথবা এই নির্জলা মিথ্যে কথা বলার অপরাধে মেয়েটাকে তীক্ষ্ণ তিরস্কারে পাঁচজনের সামনে ধুলো রধম করবে কিন্তু এ কি এ যে আরও নির্জলা স্পষ্ট পরিষ্কার মিথ্যা এবার বরং বিরক্তিতে মুখ কুচকে যায় সেজ বৌয়ের ঠোঁট উল্টে বলেন কি জানি ভাই কি তোমাদের আলিসি আমরা তো পাঁচজনের সামনে সৌষ্ঠব রাখতে এ পাড়া ও পাড়া কেন পৃথিবীর এপার ওপার দৌড়াতে পারি এতক্ষণে মুখের রং ফিরে এসেছে সুরজয়ার স্বাভাবিক হয়ে এসেছে হাসির বর্মটা তার সেই বর্মের ভিতর থেকে বলে সে তো চিরকালই জানি সেজু বৌদি তুমি যা পারো তার এক তিলও আমি পারি না হঠাৎ এক ডজন চাবির থেলুশুদ্ধ আঁচলটা ঝনাত করে পিঠে ফেলে বৌদি উঠে গেল বিনা বাক্য ব্যয়ে ঠিক বুঝতে পারলেন না অপদস্থটা হল কে বুঝতে পারলেন না সেটা নেহাত অপরের মনের চেহারা দেখতে পাওয়া যায় না বলেই কিন্তু নিজের মনের চেহারা তো দেখতে পাওয়া যায় সেই মনের মুখোমুখি দাঁড়িয়ে সুরজয়ার মনে হল মৃত্যুযন্ত্রণা কি এর চাইতেও কষ্টকর হয়তো মনুও কোনো অন্ধকার কোণে বসে এই একই কথা ভাবছিল আর প্রতি মুহূর্তে আশঙ্কা করছিল কখন উদ্যত বজ্রের সামনে গিয়ে দাঁড়াতে হবে তাকে কিন্তু না সে ভয়ে নেই মনুর তাকে ডেকে তিরস্কার করতে পারবে না সুরজয়া তিরস্কার করবার সাহস তার আর নেই কিশোরী কন্যার আরষ্ঠ বিদীর্ণ ছাইরঙা মুখের রেখায় রেখায় সুরজয়া তার নিজের মনের চেহারাটাই দেখতে পেয়েছে সুকুমার নিরস্ত্র মন মনুর পৃথিবীর যুদ্ধক্ষেত্রের রূপ এর আগে কখনো দেখেনি হঠাৎ দেখতে পেয়ে দিশেহারা হয়ে হাতের কাছে যা হাতিয়ার কুড়িয়ে পেয়েছে তাই দিয়ে সশস্ত্র হতে চেষ্টা করেছে ওকে তিরস্কার করবে সুরজয়া কোন মুখে বোধ করি এই প্রথম মনে হল সুরজয়ার দারিদ্র শুধু লজ্জারই নয় দুঃখেরই নয় ভয়ঙ্কর একটা অপরাধ সে অপরাধ জগতের কারোর কাছে নয় অপরাধ আপন সন্তানের কাছে সেই অপরাধের অপরাধে পথভ্রান্ত সন্তানকেও শাসন করবার অধিকার হারাতে হয় এখানে বুদ্ধির জোরে পার পাওয়া যায় না আজ শুধু সংসারের কাছেই অপদস্থ হয়নি সুরজয়া অপদস্থ হয়েছে নিজেরও কাছে শেষ হল আশাপূর্ণা দেবী রচিত ছোট্ট একটা গল্প পরাভব গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার